আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি গাজী IT সলভের আরো একটি নতুন পর্বে। আর নয় পাঁচটি ব্যাটারি, আর নয় চারটি ব্যাটারি, লেড অ্যাসিড বা তেজস্ক্রিয় ব্যাটারির দিন শেষ, লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির বাংলাদেশ। কেমন হয় যদি চারটি লেড অ্যাসিড ব্যাটারির পরিবর্তে অথবা পাঁচটি লেড অ্যাসিড ব্যাটারির পরিবর্তে একটি মাত্র লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনার ইজি বাইক বা টমটম, মিশুক, রিক্সা গাড়িটি চলবে? এই বিষয়টা দেখতে আসলেই কিন্তু ভালো লাগে। তো সর্বপ্রথম আমাদের আজকের যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ এম্পিয়ারের, আমরা একটু দেখাই, একশো গাজী IT সলভের একশো পঞ্চাশ এম্পিয়ারের সিক্সটি ভোল্টের ব্যাটারি, যেটা থেকে প্রায় একশো আশি কিলোমিটার পর্যন্ত মাইলেজ চলতে সক্ষম, সব থেকে জনপ্রিয়। এছাড়া আমাদের সিক্সটি অর্থাৎ ষাট ভোল্টের পাঁচ ব্যাটারির যে গাড়িগুলা, ইজি বাইক বা টমটম বলে থাকেন আপনারা, এই পাঁচ ব্যাটারির গাড়িগুলার আমাদের একশো এম্পিয়ার, একশো পাঁচ এম্পিয়ার, একশো তিরিশ এম্পিয়ার এবং একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি আমাদের কাছে রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি এই যে ব্যাটারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা দেখতে, এটাও গাজী IT সলভের আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ারের, অর্থাৎ মিশুকের জন্য চার ব্যাটারি দিয়ে যে পরিচালনা করেন আপনারা এই গাড়ির জন্য এই ব্যাটারিটা আপনারা ক্রয় করতে পারেন। আমাদের কাছে লিথিয়ামের যে কোনো ইলেকট্রিক যানবাহনের জন্য যে কোনো ধরনের ব্যাটারি আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশি অ্যাসেম্বলড কোম্পানি, আমরা কথা দিচ্ছি আপনাকে যে কোনো সমস্যায় আপনার পাশে থাকবো। আমরা বাজারে যে সমস্ত বাইরের ব্যাটারিগুলো দেখতে পাই আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্ট, এগুলো বক্স ফিক্সড করা থাকে। এগুলা যদি কখনো সমস্যা হয় তাহলে তাদের কাছে গিয়ে ওয়েট করতে হবে, অনেক সময় প্রোডাক্ট না থাকলে এক মাস বা দুই মাস ওয়েট করতে বলবে। তো আমরা গরিব মানুষ, আমাদের যে অটো গাড়িগুলো বন্ধ রাখলে আমাদের সংসার কিভাবে চলবে? সেই জায়গা থেকে অবশ্যই আপনারা একটি অ্যাসেম্বলড প্রতিষ্ঠান, বাংলাদেশে একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট সংগ্রহ করুন, তাহলে খুব সহজেই আপনারা সার্ভিসিং কাজটা পেয়ে যাবেন। যে কোনো সমস্যায় আমরা নিজের হাতে দক্ষতার সাথে কাজ করে থাকি। আমাদের প্রত্যেকটা ব্যাটারিতে দুই বছরের একটি সার্ভিস গ্যারান্টি রয়েছে। কেন ব্যবহার করবেন আজকের এই ভিডিওতে বলবো না, গত ভিডিও অনেক ভিডিওতে বলেছি, কারণ এই ব্যাটারিগুলো ওজনে খুবই কম। যেমন এই ব্যাটারিটি মাত্র পঁয়ষট্টি কেজি ওজন, ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, ইজি বাইকের জন্য একদম বেস্ট সুইটেবল একটি ব্যাটারি। সর্বনিম্ন একশো পঞ্চাশ কিলো, সর্বোচ্চ একশো আশি কিলো পর্যন্ত মাইলেজ আপনারা পেয়ে যাবেন এক চার্জে। পাশাপাশি এখানে একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া থাকবে, এই ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কত এম্পিয়ার, কত ভোল্ট এবং কত এম্পিয়ার আপনার মোটরটি লস করছে এবং কত এম্পিয়ারে চার্জ করছে। এই বিষয়টা আপনারা ডিজিটাল অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আমাদের এখানে অ্যাপস সিস্টেম দেওয়া থাকবে। মার্কেটের এই ধরনের ব্যাটারি ফিক্স করা যে বোতল ব্যাটারি, এটাও পেতে পারেন আপনারা।
লোকাল যে ব্যাটারিগুলো ফিক্স করা থাকে বাইরে থেকে সংগ্রহ করা অনেক কম প্রাইসে আমরা নিচ্ছি। প্রথমত এম্পিয়ার অনেক কম পাবেন, দ্বিতীয়ত এখানে ব্র্যান্ডের বা সেলের যে নিশ্চয়তা আপনারা একদমই পাবেন না, তার কারণ যখন ফিক্স করা থাকবে তখন আপনি নিশ্চয়তা পাবেন না, এটাই স্বাভাবিক। তো আমরা কথা দিচ্ছি আমরা ভালো একটি ব্র্যান্ডের ব্যাটারি আমরা আপনাকে প্রোভাইড করে এই বক্সটি প্রোভাইড করব। প্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি সংক্ষেপে করার জন্য আমরা লাইভে এসেছি আমাদের একজন কাস্টমার, আমাদের একজন গ্রাহক বেলাল হোসেন, দিনাজপুর ফুলবাড়ি, অর্থাৎ বড় পুকুরিয়া যে কয়লার খনি আমরা যতটুকু জানি, দিনাজপুরে যে কয়লার খনিটা রয়েছে এর আশেপাশে একটা ব্যাটারি আমার টিম অর্থাৎ গাজী IT সলভের টিম সরাসরি গিয়ে সেট আপ করে দিয়ে এসেছে এবং এর পরবর্তীতে যত ব্যাটারি আছে কাস্টমারের সাথে কথা বলে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ব্যাটারিটি ইনস্টল করে দিব। তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না। এই ব্যাটারি কেমন, কতটুকু ভালো, কতটুকু দাম বা কিভাবে কি ব্যবহার করতে হবে সব কিন্তু আমরা গত অনেক ভিডিওতে দেখেছি, এই ভিডিওতে আর দেখাবো না। আমরা আজকের এই ভিডিওতে সরাসরি নিয়ে যাচ্ছি বেলাল হোসেন ভাইয়ের জন্য। তো চলুন প্রিয় দর্শক মন্ডলী,
বসে জায়গা থাকি যাবে না। আরে আপনার কত জায়গা, এত জায়গা কে? শেষ হয়ে গেছে, বাকি জায়গাটা কি আনবেন আপনি?
আচ্ছা শান্ত,
ঠিক আছে,
একদম পারফেক্ট।
শীতের ভিতর আমাদের টেকনিশিয়ান টিম কাঁপাকাঁপি অবস্থায় কাজ করছে। মাহমুদ ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি গাজী IT থেকে বলতেছি। আমরা ওই যে ভাই, ভাইয়ের নামটা কি জানি, মোহাম্মদ বেলাল ভাইয়ের কাছে আসছি যে ভাইয়ের ব্যাটারিটা লাগাই দেওয়ার জন্য। তো আমরা প্রায় ফুল কোথা থেকে জানি ভাই, দিনাজপুর ফুলবাড়িয়া থেকে প্রায় কই যে কয়লা খনি এই জায়গায় আসছি, প্রায় বারো থেকে চোদ্দ কিলোর মতো রাস্তা হবে এরকম আমরা চালাই আসছি। ভাই তো গাড়ি তো আপনি এর আগে চালাইছেন ভাই, এখন গাড়ির ভিতরে মানে গাড়ির ওজন কি হালকা হয়েছে নাকি?
জি জি হালকা, জি
আগের থেকে অনেক হালকা হয়ে গেছে। এখন লিথিয়াম সম্পর্কে আপনি কিছু বলেন ভাই, এটা ভালো না খারাপ?
ভালো। আমি তো অনেকদিন আগে থেকে এটা ঘাটতেছি, অসুবিধা নাই, ভালো
সেটাই। তা আপনি কিছু কাস্টমারের উদ্দেশ্যে কিছু কথা বলেন যে লিথিয়াম ব্যাটারি কেন নিবে ওনারা?
ভালো দেখেই নিবে, ভালো সার্ভিস দেখেই নিবে।
কি এই যে আমরা এটাতে পুরোটাই এই যে ভাইয়ের ব্যাটারি, এটা এই যে সব লাগানো শেষ। এই যে আমাদের ব্যাটারি, এই যে গাজী IT solve ষাট ভোল্টের ব্যাটারি, আমরা টার্মিনালটা লাগিয়ে লাগিয়ে দিয়েছি।
এটা হলো মিটারের জন্য।
এটা হলো আমাদের একবারে মিটার, মিটারটা হলো এই যে সামনে একেবারে বাইক একটু করছে। আমরা এটাতে জেকে বিএমএস লাগানো হয়েছে, মিটারটা লোড দিল না হবে, সমস্যা নেই। চলেন আমাদের কাজ শেষ, বাকিটা গাজী ভাই এডিট মিডিট করে নিয়েন ভাই। এই যে কয়লার খনিতে আইছি, হোসেন ভাই টিকটক করায় ব্যস্ত, এই যে কয়লার খনি ভাই। ঠিক আছে মাহমুদ ভাই কিছু বলার আছে?
না ভাই, কিছু বলার নাই।
ঠিক আছে, ধন্যবাদ। সবাই থাকেন, জয় বাংলাদেশ, জয় বঙ্গবন্ধু।
মার খাই।
আপনি লাস্টে কি কইলেন ভাই? লাস্টে টুকু না?
হ্যাঁ না, ওটা করে কাট করেন।
ও তো কাট করতে হইব নাকি নাই বেশি করবো নাকি কপালে? ঠিক আছে।
তো প্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ যারা ধৈর্যের সাথে আমাদের ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।